আপনাদেরকে নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো, যদি কোনো ব্যক্তি, কোন কোন গোষ্ঠী বা কোন শ্রেণী বিএনপির নামধারী বিএনপিকে ব্যবহার করে আওয়ামী লীগ করে থাকে, আওয়ামী লীগ করে থাকে, 15.5 বছর আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, আওয়ামী লীগের সাথে আঘাত করে রাজনীতি করেছে, তারা যদি চিন্তা করে আমরা এখন গাছের আগাটা খেয়েছি গোড়াটাও খাবো, তাদেরকে আমি এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, এই সমাবেশ থেকে আমি ঘোষণা দিচ্ছি, তাদের জন্য খুব অশনি সংকেত অপেক্ষা করতেছে। আমি শুনেছি এই সমাবেশকে বাধাগ্রস্ত করার জন্য, এই সমাবেশকে বাধাগ্রস্ত করার জন্য কতিপয় ব্যক্তি বাধাগ্রস্ত করেছেন। তাদেরকে আমি বলবো, আপনারা এখন এসে দেখে যান, এই ধামরাইয়ের গাঙ্গুটিয়া হাতকোড়া জামিয়া মইনুল ইসলাম মাদ্রাসা মাঠে কোনো তিল ধারণের কোনো জায়গা আছে কিনা। আপনারা কখনো কোনোদিন শহীদ জিয়ার আদর্শকে রাজনীতি করেন না। আপনারা কখনো আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম Khaleda জিয়ার রাজনীতি করেন না। আপনারা কখনো কোনোদিন আমাদের নেতা tarique Rahman এর আহ্বানে কোনোদিন সারাদি আন্দোলন সংগ্রাম করেন নাই। আমরা 15 বছর বলতে পারি, ধামরাইতে আমরা অতীতের যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রাম করেছি আমরা এই ধামরাইয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, bnp, jubodol, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমরা ধামরাইতে 60টার অধিক 7ই জানুয়ারি নির্বাচনের পূর্বে আমরা ধামরাইতে সবচেয়ে বেশি মিছিল এবং মিটিং করেছি। আমরা ধামরাইতে যখন সারা বাংলাদেশে যখন পদযাত্রা করতে পারে না ইউনিয়ন ইউনিয়নে, আমরা এই ধামরাইতে 16টা ইউনিয়নে আমরা পদযাত্রা করেছি। এবং তার মধ্যে যদি উল্লেখযোগ্য সবচেয়ে বড় যদি কোনো পদযাত্রা হয়ে থাকে, তাহলে এই গাংগটিয়া ইউনিয়নের পদযাত্রা হয়েছে। আমাদের মা বোনেরা এসেছে, তারা আওয়ামী লীগের রক্ত চক্ষুকে অপেক্ষা করে তারা ধামরাইতে এই গাংগটিয়া ইউনিয়নে তারা পদযাত্রা করেছে। আমি তাই তাদেরকে বলবো, এই ধামরাইয়ের মাটি দেশনেত্রী বেগম Khaleda জিয়ার ঘাঁটি, এই ধামরাইয়ের মাটি আমাদের প্রিয় নেতা জনাব tarique Rahman এর ঘাঁটি। এইখানে কোনো ব্যক্তির চাওয়া পাওয়ার কোনো মূল্য নাই। এইখানে এমন লোক আছে যারা নাকি আজকেও মনের ভিতরে ধারণ করে অমুক ব্যক্তি যদি নমিনেশন পায় তাহলে আমি ধানের শীষে ভোট দেব, আর যদি অমুক ব্যক্তি নমিনেশন না পায় তাহলে আমি অমুক মার্কায় ভোট দেব। তাদেরকে আমি বলছি, আপনারা হিন্দু ভাইদেরকে সংখ্যালঘু বলেন না, আমি বলবো আপনারা এবার ধামরাইতে সংখ্যালঘু হবেন। আপনাদের কোন স্থান এই ধামরাইয়ের মাটিতে থাকবে না, থাকবে না, থাকবে না। এইখানে কে নমিনেশন পাবে কে পাবে না সেটা নির্ধারণ করবে আমাদের মা, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia। এইখানে নির্ধারণ করবেন আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব tarique Rahman। এইখানে আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে ধানের শীষ, এইখানে মুখ্য বিষয় হচ্ছে শহীদ জিয়ার আদর্শ। এইখানে কোনো ব্যক্তি বিশেষের কোনো স্থান নাই। তাই আমি বলবো আপনারা ভুলে যান অতীত কর্মকাণ্ড জন্য আপনারা নিজেরা তওবা করে শহীদ জিয়ার 19 দফা কর্মসূচির কথা 10 বার চিন্তা করেন। আমাদের মা, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030 সেটার কথা চিন্তা করেন। আমাদের নেতা জনাব tarique Rahman এর যে রাষ্ট্র সংস্কারের 31 দফা কর্মসূচি আছে সেটিকে আপনারা অনুধাবন করেন। সেটাকে বাস্তবায়ন করার জন্য সমস্ত শ্রেণী পেশার মানুষকে আপনারা উদ্বুদ্ধ করেন। আমি এই সমাবেশের প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা আমার পিতৃতুল্য মুরব্বী এবং আমার সমবয়সী ভাইদেরকে আমি একটি কথা বলতে চাই। আপনারা কি শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসেন? আপনারা আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন? আমাদের নেতা জনাব tarique Rahman কে ভালোবাসেন? যদি ভালোবাসেন তাহলে প্রত্যেকেই এক একজন শহীদ জিয়ার আদর্শের সৈনিক হবেন। প্রত্যেকে এক একজন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সূর্য সৈনিক হবেন। আপনারা প্রত্যেকেই আমাদের নেতা জনাব tarique Rahman এর এক একজন ভাই হবেন। ভাই হয়ে প্রত্যেকটা বাড়িতে যাবেন, তার যে 31 দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি সেটার মধ্যে আমাদের উল্লেখ আছে ছাত্র ভাইদের কথা, সেইখানে উল্লেখ আছে আমাদের কৃষক ভাইদের কথা, সেইখানে উল্লেখ আছে আমাদের যুবক ভাইদের কথা, সেইখানে উল্লেখ আছে আমাদের স্বাস্থ্য ব্যাপারে কথা, সেইখানে উল্লেখ আছে আমাদের রাষ্ট্র সংস্কারের যে বাহিনী আছে, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু করে বিভিন্ন যারা এই সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের কথা, সেইখানে উল্লেখ আছে আমাদের যে বিচার বিভাগ, সেইখানে আছে আমাদের নেতার কথা। তাই আমি বলবো আমাদের নেতার যে কথাগুলো, সেই কথাগুলো আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসার পূর্বে আমরা বিশ্বাস করি, আমরা প্রত্যেকটা মানুষকে আমরা সম্পৃক্ত করি।
কেন, কি কারণে আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আমরা যদি আমাদের নেতা জনাব tarique Rahman এর নেতৃত্বে বাংলাদেশের যে জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত হবে, আমরা কি কি করতে চাই, প্রত্যেকটা কথা আমরা বাংলাদেশের মানুষকে সামনে রেখে তার সরকার গঠনের পূর্বে আমরা বাংলাদেশের মানুষের কাছে আমরা ওয়াদাবদ্ধ হতে চাই। আমরা কিভাবে রাষ্ট্র মেরামত করব, আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করব। সম্মানিত নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেবে। শুধু আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা এই ইউনিয়নের বিএনপিকে ভালোবাসেন, শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসেন, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia কে ভালোবাসেন, আমাদের নেতা জনাব tarique Rahman কে ভালোবাসেন, এই ভালোবাসা দিয়ে আপনারা ধামরাই থানায় 16টি ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় আমাদের নেতার আদর্শকে ছড়িয়ে দিবেন। আমাদের নেত্রী, আমাদের মা দেশ নেত্রী বেগম khaleda zia জন্য আপনারা দোয়া চাবেন। আমাদের নেতা জনাব tarique Rahman এর হাতকে শক্তিশালী করার জন্য প্রত্যেকে যার যার বাড়িতে যাবেন, বাড়িতে যে তার মা বোন, তার সন্তান, তার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করে আগামী দিনে যে ধরনের ষড়যন্ত্র হচ্ছে সেই ব্যাপারে আপনারা সকলেই সজাগ থাকবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের নেতা জনাব tarique Rahman এর যে বক্তব্য, প্রত্যেকটা বক্তব্য মিডিয়ার কল্যাণে, আপনাদের হাতে যে মোবাইল আছে তার কল্যাণে আপনারা একাধিকবার শোনার চেষ্টা করবেন। এইখানে অনেকে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, তারা চাচ্ছে পতিত সরকার যারা পালিয়ে গেছে তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য একের পর এক ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। আমি বলবো আপনারা হঠকারী কোনো সিদ্ধান্তের মধ্যে যাবেন না, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা সকলে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার, মানবাধিকার রক্ষার আন্দোলনে যদি কখনো কোনোদিন প্রয়োজন হয় ঢাকার রোড বন্ধ করে দিতে হয়, আপনারা কি সবাই যাবেন? যাবেন আপনারা? আমাদের নেতা জনাব tarique Rahman এর হাতকে শক্তিশালী করার জন্য যদি ঢাকায় যেতে হয় আপনারা যাবেন? যাবেন সবাই? আমার মা বোনদের বলছি, আপনারা যাবেন? আমার হাত তোলা দেখা, সবাই হাত তোলা দেখা। আমি একটি কথাই বলবো, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার একমাত্র নিরাপদ আবাসস্থল হচ্ছে শহীদ জিয়া আদর্শ, দেশনেত্রী বেগম khaleda zia র নেতৃত্ব এবং tarique রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশের উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিতে হওয়া, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানকে যারা সফল এবং সার্থক করার জন্য দিন রাত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক tarique Rahman জিন্দাবাদ, আমার মা আমার নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।